দাদা, কি নাম আপনার এবং কি দায়িত্বে আছেন মার্কেট?
আমার নাম সনাতন দত্ত, আমি রায়গঞ্জ সেন্ট্রাল মার্কেটের সেক্রেটারি।
বলছি, আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আজকে আমরা আমাদের যে organisation Raiganj Small Traders Cooperative Society Limited, এটা মূলত ব্যবসায়ী সংগঠন, ব্যবসায়ী আমাদের করা কথা, কিন্তু ব্যবসার পাশাপাশি একটা সমাজসেবামূলক কাজের সকলে মিলে এই দায়িত্বটা নেওয়া হয়েছে। আজকে আমরা Siliguri medical college, Raiganj medical college থেকে ডাক্তারবাবুরা এসছেন, তারা রুগী দেখবেন বিনা পয়সায়, এবং আমরা কিছু ওষুধ সংগ্রহ করেছি, নিজেরাও কিছু কিনেছি, সেগুলো দিয়ে আমরা ওষুধ সহ মেডিকেল ক্যাম্পটা পরিচালনা করছি। আমাদের ইচ্ছা আছে প্রতি মাসেই একটা করে এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প করার আর কি।
কতজন আজকে আহ, ডাক্তার দেখাবেন? কতজন?
আজকে মোটামুটি আমাদের কাছে যা নাম আছে একশোর উপরে নাম অলরেডি পড়ে গেছে। এখন বেলা তিনটে পর্যন্ত আমাদের এটা ক্যাম্পটা চলবে।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.